যে জুলাই অভ্যুত্থানে আমরা যারা হচ্ছি নারী যোদ্ধারা ছিলাম, তারা ফ্রন্ট লাইনে ছিল এবং নারীদের যেই আন্দোলনের যতটুকু স্টেকটা, সেই বড় বড় হনু হয়ে যাওয়া সমন্বয়কদের মুখে একবারও শুনি নাই যে নারীদের আন্দোলনের ভূমিকার কথা, তাদের অবদানের কথা। কিন্তু তারা হচ্ছে এখন শুধুমাত্র দল গোছানো কেন্দ্রিক কাজ করা ছাড়া এবং চুপ করে থাকা ছাড়া আর কিছু করে না। কোন রকমের নিপীড়ন, ধর্ষণ, ছিনতাই, খুন এগুলোর বিরুদ্ধে কোনো রকমের কথা না বলা যেই সমন্বয়করা, তাদের কাছে আমরা এখন বলছি যে আমরা জুলাইয়ে নারীরা যেভাবে ফ্রন্টলাইনে ছিলাম এবং দেশের ভালোর জন্য রাজপথে নেমে এসেছি, এখনো আমরা রাজপথে আছি। এবং যেই নারীরা নেমে এসেছিলাম জুলাই আন্দোলনে, যে একটা বৈষম্যহীন সমাজ তৈরি হবে, একটা বৈষম্যহীন রাষ্ট্রে যেখানে হচ্ছে আমরা নিরাপদ থাকবো, নারী শিশুরা নিরাপদ, উপদেষ্টা একদম মানে দায় সারা ভাবে সাধারণ জনগণ যেভাবে মব উস্কানোর মতো কথা বলে, এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেও আমরা এই লালমাটিয়ায় ঘটা যে ঘটনাটার কারণে আমরা আবার আন্দোলনে নেমেছি, তখন তিনি বলেন যে এটা তো সবার জন্যই সমান। এর মাধ্যমে বোঝা যায় যে তিনি যেই মবটা হয়েছে নারীদের বিরুদ্ধে, এই মবের আরেকটা উস্কানিদাতা, এবং এইটা আমরা বিরোধিতা করি এবং এই প্রতিবাদে আমরা আজকে জড়ো হয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আমাদের এক দফায় পরিণত হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। একদম সবার জন্যই হার্মফুল, কিন্তু যখন একটা নারী করে তখনই হচ্ছে এটা মানে খারাপ বিষয় হয়ে যায়, কিন্তু পুরুষ মানুষ করলে খারাপ বিষয় হয় না। তো সেই ক্ষেত্রে ওদেরকে তারপর হচ্ছে মোরাল পুলিশিং তো করছেই, তারপর হচ্ছে ওদেরকে যখন সে বলছে যে আমি তো এখানে সবসময় খাই, তো আজকে খাইলে সমস্যা কি, তারপর ওকে হচ্ছে বেশ্যা বলে গালি দেওয়া হয়, তারপর হচ্ছে সে হচ্ছে ফাইট ব্যাক করে। তো এইভাবে করতে করতে তার উপরে একটা এলাকাবাসী নিয়ে একটা মব লিঞ্চিং করা হয় এবং তাকে মারধর করা হয় এবং পুরুষ মানুষ নারীর উপরে আঘাত হানে, এবং হচ্ছে সে সময় পুলিশও এসে সেই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারে নাই।
অবিলম্বে জাহাঙ্গীরকে, অবিলম্বে জাহাঙ্গীরকে, অবিলম্বে জাহাঙ্গীরকে।
নিপীড়নের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে।
এমন না যে মেয়ে দুটো এখানে স্মোক করছে, ওখানে যাওয়ার সময় সমস্যা হচ্ছে, আরো বহু মানুষ এখানে স্মোক করে। এখানে চায়ের দোকান দিয়ে ভরা Teleview। তো এটা টার্গেটেডই ছিল যে নারীদেরকে ইচ্ছাকৃতভাবে ওনার উপরে টার্গেটেড।
টার্গেট শুধু না, যেখানে তাদেরকে বেশ্যা বলে গালি দেওয়া হয়েছে, সোজা কথা। এটা থেকে সূত্রপাত। তারপরে 70-80 জন তারা থানায় গিয়ে আবার থানায় এমনভাবে করে রাখছে যেন থানা তাদের। এখানে রাজনীতিরও ইনভলভমেন্ট আছে, আপনারা এটা খোঁজ করবেন। হ্যাঁ, তারা এই ঘটনা
আপনারা কোন রাজনীতির গন্ধ পাচ্ছেন একটু বলবেন?
আমরা হচ্ছে অশুভ রাজনীতির গন্ধ পাচ্ছি। আমরা যেই জন্য জুলাই আন্দোলন করেছি, রাজপথে নেমেছিলাম, সেই উদ্দেশ্য।